ওর বোন এটাও জানতো না যে আসলে এই ছবি তুলে আলটিমেটলি ও কোন।
সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে চিত্রনায়ক সিয়াম আহমেদ ও তার স্ত্রী শাম্মা রুশাফি অবন্তীর একটি ছবি, যেখানে তাদেরকে দেখা যাচ্ছে পাহাড়ি জনজাতির পোশাকে। এই দম্পতিকে এতে পরিচয় করিয়ে দেওয়া হয় পাংখোয়া জনগোষ্ঠীর সদস্য হিসেবে। যদিও সিয়াম অবন্তীর পোশাকটি মূলত লুসাই সম্প্রদায়ের। এবার এই বিষয়ে মুখ খুলেছেন সিয়াম নিজেই। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি স্পষ্ট করে অভিনেতা লিখেছেন, লুসাই জনগোষ্ঠীর রাজার আমন্ত্রণে বছর তিনেক আগে সাজেকে ঘুরতে গিয়েছিলাম অবন্তীকে নিয়ে। তাদের সাংস্কৃতিক কৃষ্টি পরিবেশ ঘুরে দেখছিলাম, তাদের ঐতিহ্যবাহী পোশাক পরেছি, সবার আতিথেয়তায় মুগ্ধ হয়েছিলাম সেবার। ভাইরাল হওয়া ছবিতে লক্ষ্য করা গেছে রাঙামাটি অঞ্চলের কাপ্তাই ব্যাটালিয়নের একচল্লিশ বিজিবি সাঁটানো একটি বিলবোর্ড সেটি, যেখানে পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন সম্প্রদায়ের পরিচিতি তুলে ধরা হয়েছে। কিন্তু সেখানে ভুল হলো পাংখোয়া সম্প্রদায়ের বিষয়টি, কারণ সিয়াম অবন্তীর ছবিটি মূলত লুসাই জনগোষ্ঠীর। ভুল সংশোধন করার আবেদন জানিয়ে অভিনেতা লিখেছেন, নিউজ ফিডে বেশ কয়েক জায়গায় দেখলাম আমার আর অবন্তীর এই ছবিটি একটি সাইনবোর্ডে ব্যবহৃত হচ্ছে। সেখানে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে পাংখোয়া জনগোষ্ঠীর সদস্য হিসেবে। আমরা এতে বিব্রত হয়েছি, কারণ এর মাধ্যমে পাংখোয়া জনগোষ্ঠীকে হেয় করা হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিনীতভাবে অনুরোধ করব অবিলম্বে আমাদের ছবিটি সরিয়ে নেওয়ার জন্য। সিয়াম লিখেছেন, ঘুরতে গিয়েছিলাম পরিবারকে নিয়ে, সেই ছবিটি নিয়ে অনেক জায়গায় দেখলাম নানান রকমের ট্রল হচ্ছে। ভেবেছিলাম অন্য আরও অনেকবারের মতো এবারও এড়িয়ে যাব, কিন্তু ভাবলাম কিছু বলা উচিত। ট্রল আমরা অবশ্যই করব, মিম আমরা অবশ্যই বানাবো, পপ কালচারের অংশ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কিসে কাউকে অসম্মান করা হচ্ছে, একটি সম্প্রদায়কে ছোট করা হচ্ছে, সেই বোধ থাকাও জরুরি। যে তারুণ্যকে আমি প্রতিনিধিত্ব করি সেই তারুণ্যের কাছে এই সেন্সিবিলিটি তো প্রত্যাশাই করতে পারি।